ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় খল অভিনেতা আহমেদ শরীফ দীর্ঘদিন পর আবার আলোচনায় এসেছেন। দীর্ঘ সময় অভিনয় থেকে দূরে থাকা এই কিংবদন্তি অভিনেতা পরিবারসহ স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। মাঝে মাঝে স্বল্প সময়ের জন্য দেশে আসেন তিনি। সম্প্রতি এক সপ্তাহের জন্য ঢাকায় এসেছেন তিনি। আহমেদ শরীফ জানিয়েছেন, দেশে আসার মূল উদ্দেশ্য কিছু ব্যক্তিগত কাজ, তবে আসন্ন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়েও তিনি সক্রিয়ভাবে ভাবছেন। তিনি বলেন, শিল্পী সমিতির জন্য যারা কাজ করতে চান তাদের নিয়ে একটা প্যানেল করে নির্বাচনে অংশগ্রহণ করব। সকলের সঙ্গে আলোচনা করছি। সভাপতি পদে প্রার্থী হওয়ার ইচ্ছা আছে, তবে এখনও প্যানেল চূড়ান্ত হয়নি। কয়েকদিনের মধ্যে সিদ্ধান্ত জানাতে পারব। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন আহমেদ শরীফ। পরবর্তীতে তিনবার সাধারণ সম্পাদক এবং চারবার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রায় ৮ শতাধিক সিনেমায় অভিনয় করা এই অভিনেতা খলনায়ক হিসেবে বিশেষভাবে খ্যাতি অর্জন করেছেন। তবে ভিন্নধর্মী চরিত্রেও তিনি দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে অগ্নিসাক্ষী, দেনমোহর, তিন কন্যা ও বন্দুক অন্যতম, যা তাকে শুধু খলনায়ক হিসেবে নয়, বরং বহুমুখী অভিনেতা হিসেবে দর্শকের মনে স্মরণীয় করে রেখেছে। সর্বশেষ শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমায় দেখা গেছে তাকে। এবার নতুন করে শিল্পী সমিতির নির্বাচনে প্রার্থী হয়ে তিনি আবারও শোবিজ অঙ্গনে নিজের উপস্থিতি জানান দিতে যাচ্ছেন।